অনলাইন ক্লাসের নবম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে শিখাবো অনুচ্ছেদ তেরো, জজমওয়ালা হরফ তার ডান দিকের হরফের হরকতের সঙ্গে একত্রে পড়বে। কিভাবে পড়বে? এখানে কতগুলো কলকলার ছবি আছে, কলকলা হরফ, ওগুলা কিভাবে পড়বেন এই যে আমরা শিখাবো আপনাদেরকে। দেখুন, কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এগুলা কিরকম হবে? হামজা কফ জবর আ ক, হামজা ত জবর আত, হামজা বা জবর আবে, হামজা জিম জবর আজে, হামজা দাল জবর আদে। এই পাঁচটি হরফ ব্যতীত আর আরগুলো এরকম উচ্চারণ হবে না। যেমন যদি তা দিয়ে দিই, হামজা তা জবর আতে হবে না। যদি বা দিয়ে দিই, হামজা বা জবর আবে হবে, হামজা বা জবর আবে হবে। তো এখানে কলকলা হরফ, তো এখানে কলকলা হরফগুলো দেখেন, আপনার যদি কলকলা হরফ হয় তাহলে হামজা বা জবর আবে, হামজা বা জের ইবে, হামজা বা ফেশ উবে, আবে ইবে উবে। তারপর এটা যদি তা দিয়ে দিই, হামজা তা জবর আত, কিন্তু আতে হবে না, কারণ এটা কলকলা হরফ নয়। একটা জিনিস মাথায় রাখবেন, যদি কলকলা হরফ আসে, যেগুলো লাল চিহ্ন এগুলো সব কলকলা হরফ, কিন্তু হামজা তা জবর আত হবে, হামজা তা জের ইত, হামজা তা ফেশ উত, আত ইত উত, কলকলা হরফ নয়, ওই জন্য এভাবে পড়তেছি। হামজা সা জবর আস, হামজা সা জের ইস, হামজা সা ফেশ উস, আস ইস উস। ওকে, হামজা জিম জবর আজে, এটা কলকলা হরফ, ওই জন্য আজে বলতে হবে। হামজা জিম জের ইজে, হামজা জিম ফেশ উজে, আজে ইজে উজে। এটা হামজা হা জবর আহ, হামজা হা জের ইহ, হামজা হা ফেশ ওহ, আহ ইহ ওহ। হামজা খ জবর আখ, হামজা খ জের ইখ, হামজা খ ফেশ উখ, আখ ইখ উখ। এরপর এরপর হচ্ছে দাল, দাল এটাও কিন্তু কলকলা হরফ, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? হামজা দাল জবর আদে হবে, হামজা দাল জের ঈদে, হামজা দাল ফেশ উদে, তাহলে আদে ঈদে উদে। তারপর জাল, হামজা জাল জবর আজ হবে, এটা আজে হবে না, কারণ এটা কলকলা হরফ নয়, শুধুমাত্র এই পাঁচটি হরফ ব্যতীত আরগুলা লেগে থাকবে। হামজা দাল জবর আল, হামজা দাল জের ইদ, হামজা জাল ফেশ উদ, আজ ইদ উদ। তারপর র দিয়ে হামজা র জবর আর, হামজা র জের ইর, হামজা র ফেশ উর, আর ইর উর। হামজা জা জবর আজ, হামজা জা জের ইজ, হামজা জা ফেশ উজ, আজ ইজ উজ। হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন ফেশ উস, আস ইস উস। হামজা শিন জবর আশ, হামজা সিন জের ইস, হামজা সিন ফেশ উস, আশ ইস উস।
তারপর এখানে আছে দেখেন, আচ্ছা এখন এইখানে ত দিয়ে পড়াই, হামজা ত জবর আত, আত এটা হচ্ছে কি, এটা কলকা হরফ, আত ইত উত, হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা ত ফেশ উত, আত ইত উত, হামজা জ জবর আজ, হামজা জ জের ইজ, হামজা জ ফেশ উজ, আজ ইজ উজ। তাহলে কলকলা হরফগুলো ধাক্কা দিবে আর কলকলা হরফ ব্যতীতগুলো আস্তে করে বেজে যাবে। কলকা হরফ কোনগুলো? এখানে যে লাল লাল চিহ্নগুলো কলকা হরফ, এটা মাথায় রাখবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট পরবর্তী ক্লাসগুলো পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।